টাকার জিনিস ফেলে না দিয়ে এভাবে তৈরি করে নেবেন, দেখবেন ভালো লাগবে। টাকাও বেঁচে গেল, আবার পেটও ভরল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি বড়া। আপনারা গেস করতে থাকেন এটা কিসের বড়া তৈরি করছি আমি। তৈরি করাও সোজা, খেতেও মজা, পুষ্টি গুণেও ভরা। এইগুলো আমার আম্মার কাছ থেকে শেখা। আম্মা বেঁচে থাকলে না জানি আরও কত কিছু শিখতে পারতাম। দুর্ভাগ্য আমাদের, অল্প বয়সে মাকে হারিয়েছি। এটা হয়তো অনেকেই অনেকভাবে তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন তারা লাইক আর সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আপনারা ভিডিওটা দেখা শুরু করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা কাজে লেগে পড়ি। এটা দেখে এতক্ষণ হয়তো বুঝে গেছেন কলা, দেখে হয়তো মনে করছেন পচে গেছে, কিন্তু না, আমার এই কলাটা অনেক পেকে গেছে দেখে আমি পেপারে মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন ভিতরটা কত সুন্দর হয়ে আছে। এটাও আমার আম্মার বুদ্ধি। বাড়িতে যখন কলা অনেক বেশি পেকে যেত, গাছ থেকে কলা নিয়ে আসতো, তখন আম্মা এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিত পেপার মুড়িয়ে। পরে এভাবে পিঠা তৈরি করতো কিংবা চিড়া দিয়ে খাওয়া যেত। এখানে চারটা কলা নিয়েছি। কলাগুলো খুব ভালো করে আমি মুথে নিব যেন কোনো দানা না থাকে। কলার দানা একটুও নাই। এখন আমি চিনি দিয়ে দিব তিন টেবিল চামচ। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার খুব ভালো করে চিনি আর কলাটা মাখিয়ে নিব যেন চিনির দানা একটুও না থাকে। চিনির দানা থাকলে কিন্তু এটা ভালো হবে না। এই কলাও বাপের বাড়ির কলা, খেতে খেতে বেশি পেকে গেছে দেখে আর খেতে পারিনি, তখন ফ্রিজে এভাবে রাখছিলাম পিঠা বানানোর জন্য। আজকে ওটা দিয়ে পিঠা বানাচ্ছি। সম্পূর্ণ চিনি গলে গেছে। এবার ময়দা দিব। গমের ময়দা দিলাম এক কাপ, আর চাউলের ময়দা দিব হাফ কাপ। চাউলের ময়দা বেশি দিলে পিঠা শক্ত হয়ে যাবে বেশি। এই বড়ার ময়দাটা মাখাতে একটুও পানি ব্যবহার করব না, শুধু কলা আর চিনিতে যেটুকু পানি হবে সেটাতেই আমি ময়দাটা খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, সফট do. এটা খুব শক্ত ডো করা যাবে না। এডিট করতে যে কেটে গেছে, আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। ময়দাটা ঠিক এই রকম সাইজে রাখতে হবে যেন নরমও না হয় আবার খুব বেশি শক্ত না হয়। আপনারা যখন এর চেয়ে কম বেশি করবেন তখন সেই পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন।
ময়দা মাখানো শেষ, এবার ভাজতে যাওয়ার পালা। তেল দিয়ে দিলাম কড়ায়। আমি ভাজার জন্য লোহার কড়াই নিয়েছি। পিঠা ভাজতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি চারিদিকে একটু তেল মাখিয়ে নিলাম যেন পিঠাটা চারিদিকে লেগে না যায়। এই দেখো, তেল গরম হয়েছে কিনা সেটা টেস্ট করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পিঠা দিয়ে দিব। পিঠা ভাজার সময় এই বাবলসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। বিয়ের আগে যখন এগুলো ভাজতে যেতাম তখন আম্মা বলতো কি না বাবা হাত পুড়ে যাবে, তেল পড়বে গায়ে, এই হবে। কিন্তু এখন অনায়াসে করে যাচ্ছি, মা দেখার কথা নাই, আর দেখে না মা। পৃথিবীতে আসলে কোনো কিছু দিয়ে মায়ের অভাবটা পূরণ করা যায় না। আম্মার হাতের এই পিঠাগুলা যে এত স্বাদ ছিল, এত ভালো লাগতো খেতে। এটা আমাদের বাড়ির সবার খুব পছন্দ ছিল। আমার আব্বা পছন্দ করতো, ভাইয়া পছন্দ করতো, ছোটো ভাইটা পছন্দ করতো, ছোটো বোনটা পছন্দ করতো। আর আমার আম্মা ডায়াবেটিসের রুগী ছিল, মিষ্টি পেলে তো কোনো কথাই ছিল না, সে চুপি চুপি খেত। বানাচ্ছি, সবার কথা মিস করছি, কিন্তু শুধু খাবো এটা আমি আর আমার বর। আমার বরের কিন্তু আবার খুব পছন্দ কলার পিঠা। কলার বড়াটা আমার বর খুবই পছন্দ করে। ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নেবেন। আর ভাজাটা সবসময় লো আঁচে ভাজতে হবে, পিঠা যেন ভিতর থেকে কুক হয়ে আসে। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিব। তেল অনেক গরম হয়ে আছে, এটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে পরিবেশনের জন্য একটা পাত্রে নিয়ে আসব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমনই স্বাদ হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা কিভাবে তৈরি করেন আর আমারটা আপনাদের কেমন লেগেছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর ফ্লাফি হয়েছে, একদম কেকের মতো হয়ে আছে, এত ভালো লাগছে দেখে। কলা বেশি পেকে গেলে ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে দিবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।